স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের অনেকগুলো বাজার, শ্রম বাজার বন্ধ। সেক্ষেত্রে মালয়েশিয়া, সৌদি আরব কিছু সংস্কার দরকার, অন্যান্য ইরাক বন্ধ, মালয়েশিয়া বাজার বন্ধ, সবগুলো বাজার যেগুলো সমস্যা আছে এইগুলোর বিষয়ে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য আজকে জায়গায় উপস্থিত হয়েছি। এবং আপনাদের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই সরকারের যে আমরা যে সুবিধা অসুবিধায় ভুগতেছি এই বাজারগুলো নিয়ে, এগুলা আমাদের এখন জনগণের যে সরকার আসছে 5ই আগস্টের পরে জনগণের সরকার, সবার কথা শোনার সরকার, এই সরকার আমরা অনুরোধ করব যে আমাদের বিষয়গুলো ওনারা পর্যায়ক্রমে দেখবে, আমাদের বাজার ওপেন করে দেবে, আমরা সবাই যাতে উন্মুক্তভাবে ব্যবসা করতে পারি, ব্যবসাগুলো তৈরি করার জন্য সুযোগ করে দিবে। আমাদের সমস্যাগুলো সরকারকে আজকে স্মারকলিপির মাধ্যমে জানাবো। আর সরকারের যে আন্তরিকতা, বন্ধুত্ব আছে, বন্ধুত্বের মাধ্যমে বন্ধুত্ব তৈরি করে মার্কেটটা যেভাবেই ওপেন হোক, আমরা সরকারের পক্ষে আমরা আছি এবং সরকারের যত সাপোর্ট লাগে সেটা আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমার পরিচয় হলো ফাতেমা ওভারসিজ, RL number 1205, আমি মোহাম্মদ কবির হোসেন।